আরে পুরো বাংলাদেশের অর্থনীতি সুদের ভিত্তিতে চলে কিভাবে? চোদ্দ কোটি মুসলমান থাকতে এখনো পর্যন্ত আল্লাহর জমিনে ইসলাম জিন্দা না করে থাকে কিভাবে? তার মানে মুসলমান তো আছে, কিন্তু লাইট নিভে গেছে, আলো নিভে গেছে। আলো যেহেতু নিভে গেছে, নিজের অন্ধকারে আচ্ছাদিত হয়ে গিয়েছে। সুতরাং আলো বাড়াতে হবে, আর আলো বাড়াতে চাইলে ইমানের শক্তি পয়দা করতে হবে। আর শক্তি পয়দা করতে চাইলে এক নম্বর কাজ, যেই কয়বার গুনাহের সুযোগ আসবে ছাড়তে হবে। শুধু নজরের লাইনে না, আর লাইনে। কেউ এখানে থাকতে পারেন সুদি ব্যাংকে চাকরি করেন, থাকতে পারেন? অবশ্যই পারেন। আপনি নিজেও জানেন যে সুদ খাওয়াও গুনাহ, সুদ দেওয়াও গুনাহ, সুদ লেখাও গুনাহ, সুদের সাক্ষী থাকাও গুনাহ, সুদের সহযোগী হওয়াও গুনাহ। সুদি ব্যাংকে চাকরি করা নিঃসন্দেহে বড় গুনাহ এবং হারাম, কবিরা গুনাহ, কোনো সন্দেহ নেই। তো সুদি ব্যাংকে যারা চাকরি করেন, যদিও ছাড়তে বড় কষ্ট, সন্দেহ নেই, কারণ এই জামানায় ব্যাংকের চাকরি বড় লোভনীয় অফার, বিশাল ব্যাপার, কয়জনের কপালে জোটে, এটার জন্য তুমুল প্রতিযোগিতা চলতে থাকে। এরপর আপনি পেয়েছেন, ভালো মাইনে পাচ্ছেন, ভালো বেতন পাচ্ছেন, এখন যদি আপনি চাকরি ছেড়ে দেন, ওখানে তো আপনি মাসে আশি হাজার, এক লাখ, দেড় লাখ পাচ্ছেন, আবার সপ্তাহে দুই দিন ছুটি, আরো কত কত ফ্যাসিলিটি, সুবিধা সুবিধা। এখন যদি ছাড়েন কি পাবেন? পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকার চাকরি পাবেন কিনা, কবে পাবেন, কই পাবেন, কত কত আশঙ্কা। তারপরও ছাড়েন না, যদিও ছাড়তে বড় কষ্ট হবে, তো ছাড়ার পর দেখেন আল্লাহ দিলের মধ্যে এমন মজা ঢেলে দিবে, নিজেরই জামানার বাদশা মনে হতে শুরু করবে। যে কোনো ক্ষেত্রে গুনাহ ছাড়ার মধ্যে এক ধরনের মজা আছে। এই যতবার খেয়াল করে করে গুনাহ ছাড়বেন, আল্লাহর মহব্বত অন্তরে পয়দা হতে থাকবে। তো যদি চান আল্লাহর মহব্বত দিলে ঢুকাতে, পাপের ভেতরে থেকে আল্লাহর মহব্বত ঢুকাতে পারবেন না। যারা গান শুনে মজা পায়।